যারা সালাত আদায় করে না সে যদি মেয়েকে বিবাহ দেয় তাহলে বিবাহ হবে না। মেয়েকে বিবাহ দেওয়ার সবচেয়ে যোগ্য অধিকার কার? বাপের। বলেন কার? আপনারা মনে হয় আমার কথা বুঝতে পারছেন না। মেয়েকে বিবাহ দেওয়ার সবচেয়ে অধিকার কার? বাপের। বাপ যদি মেয়েকে বিবাহ না দেয় ওই বিবাহ বাতিল, ওই বিবাহ হয় নাই। কিন্তু বাপ যদি বেনামাজি হয়, সালাত আদায়কারী না হয়, আর মেয়েকে যদি বিবাহ দেয় তাহলে ও বিবাহ বাতিল। বেনামাজি বাপ মেয়েকে বিবাহ দিতে পারে না। যেই ছেলে সালাত আদায় করে না ওই ছেলের সাথে মেয়েকে বিবাহ দেওয়া হারাম, ওই ছেলের সাথে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না, নিষেধ। বাংলাদেশের মানুষ কে নামাজ পড়লো আর কে পড়লো না ওটা দেখে না, দেখে কার চাকরি সরকারি আর কার বেতন কত বেশি। তোর কি চাকরি আছে? না সরকারি চাকরি নাই, তোর সাথে মেয়ে দিব না। তোর কি টাকা আছে? না টাকা নাই, তোর সাথে মেয়ে দিব না। আরে তুই কি নেতা? না আমি নেতাও না, তাও দিব না। তুই যদি নেতা হতি মেয়ে দিতাম, তোর যদি টাকা থাকতো মেয়ে দিতাম, তোর যদি সরকারি চাকরি থাকতো মেয়ে দিতাম। নামাজি লোক দেখলে মেয়েদের বাবারা নাক ছিটকায়, তাই না? কয় ওর সাথে মেয়েকে বিবাহ দিলে খাওয়াবে কি? আর একটা সরকারি চাকরিজীবী যা না খাওয়ায়, একটা সরকারি চাকরিজীবী যত শান্তিতে না থাকে, আমাদের স্ত্রীরা তার চেয়ে বেশি শান্তিতে থাকে, তাই না? অতএব যারা সালাত আদায় করে তাদের সাথে মেয়েকে বিবাহ দিবেন, বেনামাজির সাথে মেয়েকে বিবাহ দেওয়া হারাম। বাংলাদেশের মানুষ, আমাকে একটা লোক কিছুদিন আগে বলছিলেন যে হুজুর আমার জন্য দোয়া করেন। আমি বললাম কিসের দোয়া করব? উনি বললেন যে আমার তিনটা জান্নাত, আমার তিনটা জান্নাতের জন্য দোয়া করেন। তখন আমি বললাম আচ্ছা আপনার তিনটা জান্নাত, তো তিনটা জান্নাতের কোন জায়গায় বিয়ে দিয়েছেন? কয় না এখনো বিয়ে হয় নাই। তাহলে তিন জান্নাত কি করে? কয় বড় জান্নাত যেটা ওটা ইংল্যান্ডে পড়ে। কোথায় পড়ে? ইংল্যান্ডে। তা আমি বললাম ওটা তো অমুসলিমদের রাষ্ট্র, ওই রাষ্ট্রে পড়ে কি দিন রাখতে পারে? তা পর্দায় কি চলে? কয় বলি কিন্তু শোনে না। এখন ওই লোককে আমি কি দিয়ে বুঝাই? ওই লোক মনে করেছে মেয়ে আমার তিনটা, আমার তিনটা জান্নাত, মানে মেয়ে হলেই জান্নাত। মেয়ে হলে জান্নাত আপনাকে কে বলেছে? আপনি হাদিস বোঝেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার তিনটা, একটা দুইটা যার মেয়ে হলো, মেয়েকে উত্তম ভাবে লালন পালন করলো। কিভাবে লালন পালন করলো? উত্তম ভাবে। সালাফরা বলেছেন এই উত্তম ভাবে লালন পালনের অর্থ হলো তিনটা। কয়টা অর্থ? তিনটা। এক, মেয়েকে আদব কায়দা শিক্ষা দিল।
দুই, মেয়েকে ইমান শিক্ষা দিল। তিন, মেয়েকে ইমানদার পাত্রের হাতে উঠিয়ে দিল। এক, মেয়েকে আদব শিক্ষা দিল। দুই, মেয়েকে ইমান শিক্ষা দিল। তিন, মেয়েকে ইমানদার পাত্রের হাতে উঠিয়ে দিল। আপনি মেয়েকে আদবও শিক্ষা দেননি, আপনি মেয়েকে ইমানও শিক্ষা দেননি, আপনি ইমানদার পাত্রের হাতেও দেননি, দিয়েছেন বেঈমানের হাতে। ওই মেয়ে আপনার জন্য জান্নাতে যাওয়ার মাধ্যম নয়, ওই মেয়ে আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। কেন আপনি বেনামাজির সাথে বিবাহ দিলেন? বেনামাজির সাথে বিবাহ বাতিল। কোন মেয়ে যদি বেনামাজির সাথে বিবাহ বসে তাহলেও বিবাহ বাতিল। কোন মেয়ে যদি সালাত আদায় না করে ওই মেয়েকে বিবাহ করা যাবে না, ওই বিবাহ বাতিল। এজন্য সালাফরা বলছেন, স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগে না, এমনিতেই তালাক হয়। ওই তালাকের নাম হলো অটো তালাক। কি তালাক? অটো তালাক। অটো তালাক বোঝেন? একাই তালাক, এক তালাক দুই তালাক বলা লাগে না। স্বামী পরে স্ত্রী পড়ে না, স্ত্রী পরে স্বামী পড়ে না, তাহলে তাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায়। আল্লাহ বলেছেন সবচেয়ে শক্ত দলিল সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াত দ্বারা আলাদা করে দিতে বলেছেন। তাহলে বেনামাজি কত খারাপ। যারা সালাত আদায় করে না তাদের জানাজা নেই, আপনি তাদের জানাজা পড়তে পারবেন না। আরে জানাজা পড়লে এক কিরাত নেকি হয়, এক কিরাত মানে এক উহুদ পাহাড়ের সমপরিমাণ মাটি দিলে আরেক কিরাত নেকি হয়, দুই কিরাত নেকি হয়। দুই কিরাত মানে দুই উহুদ পাহাড়ের সমপরিমাণ। কিন্তু বেনামাজির যদি আপনি জানাজা পড়েন, সূরা তওবার 84 নম্বর আয়াত আল্লাহ নিষেধ করেছেন, আপনি যদি বেনামাজির জানাজা পড়েন তাহলে আপনার নেকি নাই, কি আছে? গুনাহ আছে। জানাজা তো অনেক দূরের কথা, বেনামাজি যদি মারা যায় ওর জন্য কাফনের কাপড় কেনা যাবে না, বেনামাজি যদি মারা যায় ওকে গোসল দেওয়া যাবে না। একবার কেন, 100 বার যদি গোসল দেয় আর 10 বছর যদি সাবান দিয়ে চুবিয়ে রাখে, ও পবিত্র হতে পারবে না, ও হলো অপবিত্র। বেনামাজি যদি মারা যায় ওর জন্য কবর খনন করা যাবে না, ওর জন্য কুত্তাকে যেরকম গর্ত করে গর্ত করে পুঁতে রাখা হয়, বেনামাজিকে ওইভাবে গর্ত করে পুঁতে রাখবে। বেনামাজির জন্য কবর খনন করা যাবে না। বেনামাজি যদি মারা যায় মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করা যাবে না। আর বেনামাজি তার কোনো জানাজা নেই, তার জানাজা পড়া যাবে না। বাংলাদেশের মানুষ বলে যেদিন ইসলামী রাষ্ট্র হবে ওই দিন বাংলাদেশের 100% নামাজি তৈরি হবে। আমি বলি তা নয়, যেদিন বাংলাদেশের হুজুরেরা ইসলাম বুঝবে, বাংলাদেশের মানুষেরা ইসলাম বুঝবে, বাংলাদেশের হুজুরেরা বুঝবে যে বেনামাজি কাফের, বাংলাদেশের মানুষ বুঝবে বেনামাজি কাফের, সালাত আদায় না করলে ঈমান থাকে না। আর হুজুররা যদি বলে বেনামাজি কাফের, তাহলে হুজুররা স্লোগান দিবে, আমি আমার দেহর শ্বাস বের করতে রাজি আছি, প্রয়োজনে মৃত্যুবরণ করতে রাজি আছি, প্রয়োজনে জীবন বিলিয়ে দিতে রাজি আছি, বেনামাজির জানাজা কশিন কাল আমি পড়বো না, ওই দিন বাংলাদেশে নামাজি তৈরি হবে। কেন? তারা বুঝবে যে বেনামাজির জানাজা হুজুরেরা পড়ে না, ও ভয়েই সালাত আদায় করবে। আর সে যদি বোঝে যে বেনামাজি মুসলমান নয়, তাহলে ও সালাত আদায় করবে। বাংলাদেশে বেনামাজি তৈরি করার ওয়াজ হয়, নামাজি তৈরি করার ওয়াজ হয় না। কয় নামাজ না পড়লে কি হবে, ওর ইমান ঠিকই আছে। কয় নামাজ না পড়লে ইমান যায় না, কি আশ্চর্য ফতোয়া। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যারা সালাত আদায় করে নাই তাদেরকে মুসলিম মনে করতেন না। যারা সালাত আদায় করে না, সে যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, হাঁস জবে করে, গরু জবে করে, বকরি জবে করে, উট জবে করে, হালাল কোনো প্রাণী জবে করে, তাহলে তার জবেকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য, সবচেয়ে নোংরা, সবচেয়ে জঘন্য হলো ওই ব্যক্তি যে ব্যক্তি সালাত আদায় করে না। আর যে সালাত আদায় করে না তার কিন্তু এক নেকি নাই। কয় নেকি নাই? এক নেকি। কয় যে বলে কি আমাদের বলে নেকি নাই, আমরা দান করি, আমরা হজ করি, আমরা উমরা করি, আমরা যাকাত দেই, আরো কত ইবাদত আছে সব করি, ঠিকই আছে, আপনি এগুলো করেন নেকিও পান, কিন্তু নেকিটা যে থাকবে ওই তলানিটা আপনার নাই। কি নাই? তলা নাই। মানে জেলে গেছে মাছ ধরতে, টোনা নিয়ে গেছে, এখন টোনার নিচে হলো কাটা, ও যতগুলো মাছ টোনায় রেখেছে উঠানোর সময় উঠিয়ে দেখে একটাও নাই। ঠিক আপনি অনেক নেকি করেছেন কিন্তু আপনার একটাও নাই। একথা কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালাহা সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব হবে সালাতের, যার সালাত টিকে যাবে ও যত ইবাদত করেছে সব টিকবে, যার সালাত টিকবে না যত ইবাদত করেছে সব বাতিল হয়ে যাবে। তার মানে সালাত নামাজ আছে সব আছে, সালাত নামাজ নাই কিচ্ছু নাই। এবার আপনারা বলেন কি বুঝলেন, নামাজ পড়লে হবে না না পড়লেও হবে? জোরে বলেন, পড়লেও হবে না না পড়লেও হবে? কারা কারা পড়বেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর সালাত ছেড়ে দিব না, আমরা আর নামাজ ছেড়ে দিব না। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। ওয়াদা করালাম, ওয়াদাকে রক্ষা করবেন। ওয়াদা রক্ষা করা মুমিনদের কাজ। আর আমি আপনাদের জন্য মুসাফির মানুষ দোয়া করি, মুসাফিরের দোয়া কবুল হয়। আল্লাহ আপনি প্রত্যেক পুরুষ এবং নারীকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, সালাতে অমনোযোগিত হয় এমন সমস্ত কাজ কারবার থেকে আপনি প্রত্যেকটা মানুষকে হেফাজত করেন এবং তাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক আপনি তাদেরকে দান করেন।
আমরা আলোচনা করছিলাম কিয়ামতের পূর্বের ফিতনা। কিয়ামতের আগে আরো অনেক ফিতনা আছে। যেমন একটা ফিতনা হলো সমস্ত মুসলমান জাতির উপরে যত গোষ্ঠী আছে তারা একত্রিত হবে। অনেক লম্বা হাদিস, সময়ের ব্যবধানে আমরা শুধু পয়েন্ট বলে যাচ্ছি। এরপরে কিয়ামতের পূর্বে আরেকটা ফিতনা হলো ইলেম উঠে যাবে, অজ্ঞতা বেড়ে যাবে। কিয়ামতের পূর্বের আরেকটা ফিতনা হলো নারীদের সংখ্যা বেড়ে যাবে, বেপর্দাদের সংখ্যা বেড়ে যাবে। কিয়ামতের পূর্বে আরেকটা ফিতনা হলো ধন সম্পদের সংখ্যা বেড়ে যাবে। কিয়ামতের পূর্বে আরেকটা ফিতনা হলো মানুষ সকালে থাকবে ইমানদার, সন্ধ্যায় হবে কাফের, সন্ধ্যায় থাকবে ইমানদার, সকালে হবে কাফের। কিয়ামতের পূর্বে আরেকটা ফিতনা হলো শিরিক মুশরিকদের সংখ্যা বেড়ে যাবে, শিরিকের সংখ্যা বেড়ে যাবে। কিয়ামতের পূর্বে আরেকটা ফিতনা হলো সুন্নাত উঠে যাবে, সুন্নাতের জায়গা বিদাত দখল করবে। আর অনেক ফিতনা আছে, সময়ের ব্যবধানে আমরা এই আলোচনা এখানে রাখলাম। আজকে আপনাদেরকে শেষ একটা হাদিস দ্বারা উপদেশ দেই, উঠবেন না। শেষ পর্যন্ত থাকলে কি হবে? গুনাহ ক্ষমা হবে এবং গুনাহ কি হবে? নেকি হবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, এরপর আমি হাদিসটা অনুবাদ করি, আপনারা কথাটা শোনেন। স্বেচ্ছাসেবক ভাই, আপনারা যারা আছেন কাপড় নিয়ে এই মানুষদের ভিতরে চলে যান। হাদিসের মধ্যে এসেছে উঠবেন না, পারলে দান করবেন, না পারলে বসে থাকবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি যদি বোঝেন তাহলে আপনার জন্য এনাফ। ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইতফিউল মাউন নার। কেউ যদি দান করে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। দান করলে আল্লাহ সমস্ত গুনাহ কি করে? ক্ষমা করে। ওইভাবে যেভাবে আগুনের উপরে পানি ঢেলে দিলে আগুন নিভে যায়, কেউ যদি দান করে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। এটা হলো তিরমিজি 2616 নম্বর হাদিস। আর মিশকাতের 271 নম্বর হাদিসে এসেছে ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়া আর ওয়াস-সাদাকাতু বুরহান, সাদাকাটা হলো দলিল। তার মানে আপনার জমিনের দলিল আছে, তাই আপনার ক্ষমতা আছে। কেন? এই বাড়িটা আমার, কিভাবে? এই কিভাবে? এই যে দলিল। সালাত আদায় করলে জান্নাত হবে, যাকাত দিলে জান্নাত হবে, সিয়াম পালন করলে জান্নাত হবে, হজ করলে জান্নাত হবে, তবে দলিল হবে না। কিন্তু কেউ যদি দান করে তাহলে আল্লাহ তার হাতে জান্নাতের দলিল দান করবেন। যে জান্নাতটা তোমার, এই নাও তোমার দলিল, তোমাকে দলিল দেওয়া হলো। এই জন্য কেউ খালি হাতে যাবেন না। 5 টাকা 10 টাকা যে যা পারেন এই মজলিসে দান করবেন। আল্লাহ তাআলা আপনাদের দানে বারাকা দান করুন। স্বেচ্ছাসেবক ভাই ভিতর দিয়ে চলে যেতে পারেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ভালো করে বুঝবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইদমানু লি সিত্তা মিন আনফুসিকুম আতমানু লাকুমুল জান্নাহ, তোমরা তোমাদের কাছ থেকে আমাকে 6টা জিনিস দেবে, বিনিময়ে আমি মুহাম্মদ তোমাদের জান্নাত দিব। আমরা দিব কয়টা? 6টা। আর আল্লাহর নবী কি দেবেন? জান্নাত। এক, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে সত্য বলবে। কথা বললে কি বলতে হবে? সত্য। মিথ্যা বলা যাবে? আপনি যদি সত্য বলতে না পারেন চুপ থাকবেন। কেন? মান সমাতা নাজা, যে চুপ থাকে ও নাজাত পায়। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, যদি বলতে না পারে তাহলে যেন চুপ থাকে। তাহলে কথা বললে কি বলতে হবে? সত্য বলতে হবে। ওয়া আউফু ইযা ওয়াআদতুম, দুই, ওয়াদা রক্ষা করবে। আমরা তো মানব জাতি ওয়াদা আগেই ভঙ্গ করেছি, তাই না? ওই যে রুহের জগতে আল্লাহকে বলেছিলাম না, আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব নই? আমরা কি বলেছিলাম? হ্যাঁ বালা, আপনি আমাদের রব, আমরা একমাত্র আপনার ইবাদত করব, আপনার সাথে কাউকে শরীক করব না। কিন্তু আমরা যখন দুনিয়ায় এসেছি তখন আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি না, আল্লাহর ইবাদতে শিরিক করি, ওয়াদা ভঙ্গ করেছি। এজন্য আপনাদের অনুরোধ করি, কোন প্রকারের ওয়াদা ভঙ্গ করবেন না, ওয়াদা রক্ষা করবেন। ওয়াআদ্দু ইদা তুমিনতুম, তিন, আমানত রক্ষা করবে। আমানত রক্ষা করার অনেকগুলো অর্থ হয়। একটা অর্থ হলো টাকা পয়সা ধন সম্পদের আমানত। আমার কাছে কেউ টাকা রাখলো, আমার কাছে কেউ অর্থ রাখলো, আমার কাছে কেউ কোনো জিনিস রাখলো, এটা আমানত না আমানত না? আমানত, ওটা রক্ষা করবে। অথবা কথার আমানত, আমার কাছে কেউ কথা বললো, যে কথাটা কাউকে বলো না, তাহলে এটা কথার আমানত না? মা বোনেরা ভালো করে বুঝেন, আপনাকে একজন বলল, বুবু কথাটা বললাম কাউকে বলো না, আপনি আর একজনকে বললেন, তার মানে আমানত রক্ষা হলো না। তিন, চেয়ারের গদির ক্ষমতার আমানত। আমি একটা চেয়ারের মালিক হয়েছি, আমি একটা ক্ষমতার মালিক হয়েছি, আমি একটা দায়িত্ব পেয়েছি, তাহলে ওই দায়িত্বটা আমাকে যথাযথভাবে পালন করতে হবে, ওটা হলো আমানত। আর একটা আমানত হলো আল্লাহ তাআলা মানব জাতির উপরে কোরআন কিতাব নাজিল করেছেন, এই কিতাব একটা আমানত। অর্থাৎ এই কোরআন অনুযায়ী চলা, কোরআন যা নিষেধ করেছে এইগুলো ত্যাগ করা, এটা হলো আমানত। ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা নিজেদের লজ্জাস্থান হেফাজত করবে, চরিত্রের হেফাজত করবে। অগদ্দু আবসারকুম, তোমরা তোমাদের চক্ষুকে কন্ট্রোলে রাখবে, নিয়ন্ত্রণে রাখবে।
এই চক্ষু দিয়ে বেগানা নারীর দিকে তাকাবা না, এই চক্ষু দিয়ে মোবাইলের মাধ্যমে উলঙ্গ নারীদের ড্যান্স, উলঙ্গ নারীদের দেখবা না, চক্ষুকে হেফাজত করবা। অকুফু আইদিকুম, তোমরা তোমাদের হাতকে কন্ট্রোলে রাখবা। এই হাত দ্বারা কারো উপরে জুলুম করবা না, কারো উপরে অত্যাচার করবা না, কারো উপরে অন্যায় করবা না। মিশকাত 4870 নম্বর হাদিস। যদি 6টা কাজ করতে পারো, এক, যখন কথা বলবে সত্য বলবে। দুই, ওয়াদাকে রক্ষা করবে। তিন, আমানতকে রক্ষা করবে। চার, লজ্জাস্থান হেফাজত করবে। পাঁচ, চক্ষুকে নিয়ন্ত্রণে রাখবে। ছয়, হাতকে কন্ট্রোল করবে। যদি এই 6টা কাজ করতে পারো, আমি মোহাম্মদ বলে দিলাম তোমাদেরকে জান্নাতে নিয়েই যাব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।